সুখবর, সুখবর, সুখবর! সোনার চামচে বিরিয়ানি। আরে হ্যাঁ হ্যাঁ, সোনার চামচে বিরিয়ানি। প্রিয় এলাকাবাসী, RFC এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার 120 টাকার চিকেন বিরিয়ানি খেলে আপনি পেতে পারেন সোনার চামচ। আগামী 25 মে 2017 ইংয়ের মধ্যে চিকেন বিরিয়ানি খেয়ে আপনার ভাগ্য যাচাই করুন। সোনার চামচে বিরিয়ানি। আর দেরি কেন? আজই চলে আসুন RFC-তে। সর্বমোট চারটি সোনার চামচ। ভাগ্য ভালো হলে আপনি হতে পারেন সোনার চামচের মালিক। <laughs> তাই আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন RFC-তে। লক্ষ্মী এবার হাতের নাগালে। সুখবর, সুখবর, সুখবর! সোনার চামচে বিরিয়ানি। আরে হ্যাঁ হ্যাঁ, সোনার চামচে বিরিয়ানি। প্রিয় এলাকাবাসী, RFC এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার 120 টাকার চিকেন বিরিয়ানি খেলে আপনি পেতে পারেন সোনার চামচ। আগামী 25 মে 2017 ইংয়ের মধ্যে চিকেন বিরিয়ানি খেয়ে আপনার ভাগ্য যাচাই করুন। সোনার চামচে বিরিয়ানি। আর দেরি কেন? আজই চলে আসুন RFC-তে। সর্বমোট চারটি সোনার চামচ। ভাগ্য ভালো হলে আপনি হতে পারেন সোনার চামচের মালিক। <laughs> তাই আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন RFC-তে। লক্ষ্মী এবার হাতের নাগালে। সুখবর, সুখবর, সুখবর! সোনার চামচে বিরিয়ানি। আরে হ্যাঁ হ্যাঁ, সোনার চামচে বিরিয়ানি। প্রিয় এলাকাবাসী, RFC এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার 120 টাকার চিকেন বিরিয়ানি খেলে আপনি পেতে পারেন সোনার চামচ। আগামী 25 মে 2017 ইংয়ের মধ্যে চিকেন বিরিয়ানি খেয়ে আপনার ভাগ্য যাচাই করুন। সোনার চামচে বিরিয়ানি। আর দেরি কেন? আজই চলে আসুন RFC-তে। সর্বমোট চারটি সোনার চামচ। ভাগ্য ভালো হলে আপনি হতে পারেন সোনার চামচের মালিক।
তাই আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন RFC-তে। লক্ষ্মী এবার হাতের নাগালে। সুখবর, সুখবর, সুখবর! সোনার চামচে বিরিয়ানি। আরে হ্যাঁ হ্যাঁ, সোনার চামচে বিরিয়ানি। প্রিয় এলাকাবাসী, RFC এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার 120 টাকার চিকেন বিরিয়ানি খেলে আপনি পেতে পারেন সোনার চামচ। আগামী 25 মে 2017 ইংয়ের মধ্যে চিকেন বিরিয়ানি খেয়ে আপনার ভাগ্য যাচাই করুন। সোনার চামচে বিরিয়ানি। আর দেরি কেন? আজই চলে আসুন RFC-তে। সর্বমোট চারটি সোনার চামচ। ভাগ্য ভালো হলে আপনি হতে পারেন সোনার চামচের মালিক। <laughs> তাই আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন RFC-তে। লক্ষ্মী এবার হাতের নাগালে।